কতটা পৈশাচিক মনোভাব থাকলে, কতটা বর্বরতা হলে, কতটা জানোয়ার রূপী হলে, কতটা নিষ্ঠুরতা হলে, কত বড় খুনির বংশধর হলে, কত বড় ডাকাতের বংশধর হলে এই বাংলার জমিনে বাঙালি সন্তানদের, বাঙালি জনগণকে গুলি করে হত্যা করার পর পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলতে পারে। প্রশ্ন আপনাদের কাছে, কার কি মতামত আমি জানি না, তবে একটা কথা স্পষ্ট, অভিযুক্ত আব্দুল্লাহিল কাফী কোনো মানুষের জন্মে হতে পারে না। যদিও ভুলবশত মানুষের জন্মে হয়ে থাকে, তাহলে আমার মনে হয় আব্দুল্লাহিল কাফী তার মায়ের অবৈধ সন্তান এবং কাফির জন্মদাতা কোনো মুসলমান হতে পারে না। আব্দুল্লাহিল কাফী নিশ্চয়ই হিন্দু বাপের অবৈধ সন্তান। এখন অনেকেই আমাকে বলবে, ভাই আপনি তো তার বাবা মা নিয়ে কথা বলতেছেন। বিষয়টা হলো, কেন বাবা মা নিয়ে কথা বলতেছি সেটা আগে বুঝতে হবে। প্রথমত, কে এই আব্দুল্লাহিল কাফী? ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে আটক করা হয়েছে দুই সেপ্টেম্বর রাতে হযরত শাহজালাল বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। পুলিশের এই কর্মকর্তা ঢাকা জেলা পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগের দায়িত্বে ছিলেন। কয়েক মাস আগে তিনি পুলিশ সুপার হিসেবে সুপার নিউ মারারির পদোন্নতি পান। ছাত্র আন্দোলনে Savar ও asulia য় নির্বিচারে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করা হয়। অভিযোগ রয়েছে, অতিরিক্ত পুলিশ সুপার কাফির নেতৃত্বে এই গুলিবর্ষণ চলে। তিরিশে আগস্ট সারাদিন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি asulia থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয় বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ভাইরাল হওয়া এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, দুজন পুলিশ সদস্যের একজন হাত ও আরেকজন পা ধরে ভ্যানে একটি লাশ নিক্ষেপ করতেছে। এর আগেই ভ্যানে লাশের স্তূপ রেখে কাপড় দিয়ে ঢেকে দেন তারা। সর্বশেষ লাশটি তুলে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। শেষে পুলিশ সদস্যের উপস্থিতি দেখা মেলে। ভিডিওর এক মিনিট ছয় সেকেন্ডে একটি পোস্টার দেখা যায়, যা স্থানীয় ধামসোনা ইউনিয়নের সভাপতি প্রার্থী ও সাত নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেনের। সেই পোস্টারটি দেখে নিশ্চিত হওয়া গেছে যে ভিডিওর ঘটনাস্থল asulia থানার আশেপাশে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি ড্রোন উড়িয়ে আন্দোলনরত ছাত্র জনতার অবস্থান শনাক্ত করা হয়, তবে সেটি পুলিশের ড্রোন কিনা তা জানি না। থানার বিভিন্ন গলিতে ছাত্র জনতা প্রবেশ করলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। এ সময় বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। পুলিশ লাশগুলো তাদের থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে লাশগুলো রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক রিয়াজ উদ্দিন আহমেদ বিপ্লব সংবাদ মাধ্যমকে বলেন, আমরা সেদিন ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত police super crime and ops Abdullahil কাফির নির্দেশনা পালন করেছি। স্থানীয় সূত্র বলছে, পুলিশ কর্মকর্তা Kafi Savar asulia এলাকার মূর্তিমান আতঙ্ক ছিলেন।
ওই এলাকায় তিনি ভাড়া খেটে প্রভাবশালীদের হয়ে জমি ও কারখানা দখল করার কাজে সহযোগিতা করেন। বিভিন্ন শিল্প কারখানা থেকে নিয়মিত মাসোহারা নিতেন। নিজেকে পরিচয় দিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মোদাচ্ছের খানের বন্ধু হিসেবে এবং অপেক্ষাকৃত জুনিয়র কর্মকর্তা হয়েও সিনিয়রদের উপর খবরদারি করার অভিযোগও ছিল তার বিরুদ্ধে। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারীরা গত পাঁচই আগস্ট ঢাকা আরিচা মহাসড়কে বাইপাইল এলাকায় জমায়েত হতে থাকেন। এত কিছুর পরও তাকে জারজ সন্তান বলতে আরও প্রমাণ চাই। ধন্যবাদ সবাইকে।